Everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এটাই কামনা করে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। এইমাত্র ঘুম থেকে উঠলাম, তার কারণ আজকে স্কুল ছুটি, অফিসের ছুটি, তো সেই কারণেই ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে চলে এসেছি, ব্রাশ ট্রাশ করে চা চা টা খেয়ে সমস্ত কাজকর্ম শুরু হবে। আর হাঁড়িতে চালটা নিয়ে নিয়েছি, অফিস থাকলে আগের দিনকে ধুয়ে রেডি করে রেখে দিই, কিন্তু আজকে তো সেই সবের ব্যাপার নেই, তাই এখন চালটা নিলে তারপর ধুয়ে রেডি করে রাখবো। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, তোমরাও সঙ্গে থাকো। জলটা ফুটিয়ে নিয়েছি, নিয়ে আমাদের চায়ের জলটা বসিয়ে দিয়েছি, জলটা ছেঁকে নিয়েছি। জল ওটাই থাকে, কিছুটা তোমাদের দাদাভাই খেয়েছে আর কিছুটা ওর জন্য রেখে দিয়েছি। চলো চাটা করে নিই। ঘুগনিটা করে নিয়েছি। এবার ভেবেছিলাম যে লুচি বা পরোটা কোনোটাই করবো না, রুটি দিয়েই খাবো। তারপর আবার কি মনে হলো যে না, পরোটা করে নিই, পরোটার সাথে ঘুগনিটা মানানসই হয় একটা আর কি, খেতেও ভালো লাগে। আর এমনিতে তো খাওয়া হয় না, ওই ছুটির দিনেই হয়, তাই পরোটাটা বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, বাজে হচ্ছে এখন দশটা, আর সমস্ত রকম কাজকর্ম মানে সকালে জলখাবার করে দুটো ঘর ঝাড় দিয়ে মুছে আর ফুল টুল তুলে গাছের থেকে চলে এসেছি পুজো করতে। চলো পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নিতে নিতে ততক্ষণে মেয়ে টিউশন ক্লাস থেকে চলে আসবে, তারপরে এলে পরে একসাথে তিনজনে মিলে জল খাবার খাবো সকালের পরোটা আর ঘুগনি। পুজো করে উঠলাম, আর মেয়েও টিউশন ক্লাস থেকে চলে এসেছে। তো তো চলো সকালের জলখাবারটা খেয়ে নিই। সকালের জলখাবারে তো দেখেইছো পরোটা আর ঘুগনি করেছি, তো সেটাই বেড়ে নিই।
এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা মেয়ের, আর এখানে আমার। আমার ঘুগনিটা এখনও কড়াইতে রয়ে গেছে। পেঁয়াজ কেটে নিয়েছি, বাটিতে মানে প্লেটে নেওয়া হয়নি। বন্ধুরা, তো সকাল সকাল সবাই আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো ঘুগনি আজকে বানাবো, ঘুগনি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, তো এবার দুপুরের তোড়জোড় শুরু হবে। কিন্তু তার আগে দেখো তোমাদের দাদাভাই টিফিন টিফিন খেয়ে রেডি হয়ে গেছে, অফিস যাবে। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য অফিসে আগে বসিয়ে খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, কিন্তু এখন সেটা বন্ধ হয়ে গেছে। এখন প্যাকেট সিস্টেম করে দিয়েছে, মানে মিষ্টির প্যাকেট আর বিরিয়ানির প্যাকেট। এই তো এখন রেডি হয়ে গেছে, অফিস বেরোচ্ছে। বেরিয়ে যাওয়ার পর আমি তারপর দুপুরের রান্না নিয়ে বসবো। বাজে হচ্ছে এখন দুটো, চলে এসেছে বিরিয়ানির প্যাকেট আর মিষ্টি নিয়ে। তো মিষ্টির বিরিয়ানিটা রেখে দিয়েছি, আর মেয়ে খেয়ে নেবে রাত্রিরে, আর কি যখন হোক তখন। আর মিষ্টিটা কী বলে ননদদেরকে দিয়ে দিয়েছি, কেন এখানে অনেকটাই মিষ্টি রয়েছে, প্রায় সতেরো আঠেরোটার মতো। তো সবাই মিলে, বাড়ির সবাই মিলে ভাগ করে খাবো। তো চলো এবার দুপুরের খাওয়া দাওয়া। তো দেখো বন্ধুরা, বাজে হচ্ছে এখন আড়াইটে। তোমাদের দাদাই অফিস থেকে এসে তোমাদেরকে দেখালাম যে এক প্যাকেট মিষ্টি দিয়েছে, মানে লাড্ডু। লাড্ডুগুলো খেতে ভালো, তার কারণ হচ্ছে ওটার মধ্যে কাজু কিশমিশ দেওয়া রয়েছে, ঠিক আছে। এমনি অরিজিনাল এমনি আর কি যে লাড্ডুগুলো খাই সেটা নয়, একটু ভালো টাইপের আর কি। যাই হোক, ওই আর ওই এক ইয়ে বিরিয়ানি দিয়েছে, তো ওইগুলো রেখে দিয়েছি। এত তো লাড্ডু খাওয়া যাবে না, তা আমরা আমাদের জন্য রেখে বাকিটা ননদদেরকে দিয়ে দিয়েছি। বাড়িতে সবাই রয়েছে, সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দেবে। তো চলো এখন দুপুরে খাওয়াটা খাই। খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে ভাবছি একটু মানে আর কি কিছুতে কেনাকাটা করা হয়নি। তো তোমাদের দাদাভাই বললো যখন ছুটি আছে, আর তো ছুটি নেই, তো চলো আজকে মানে ঘুরে যেটুকু হয় সেটুকু কিনে নিয়ে আসি। তো দেখা যাক, খেয়ে দিয়ে উঠেই সঙ্গে সঙ্গে দৌড়ে আমি যেতে পারি না, অন্তত একটুখানি বিশ্রাম নেব দশ পনেরো মিনিট, ঘুমোনোর জন্য নয়, দশ পনেরো মিনিট বিশ্রাম নিয়ে কি আধ ঘন্টায় বিশ্রাম নিলাম, নিয়ে তারপর যাবো। খেয়ে সঙ্গে সঙ্গে হুড়োহুড়ি করে যেতে খুব কষ্ট হয়, মানে এমনিতে তো গ্যাসের প্রবলেম আছে, সেই জন্য আরও গ্যাসের ব্যথাটা শুরু হয়ে যায়। একটু আধ ঘন্টা বিশ্রাম নিয়ে তারপরে বাকিরা সবাই কী কী করে জানি না, আমার এটা আর কি করতেই হয়। তো চলো দুপুরে খাওয়াটা তো করেছি, তার দেখাবার কিছু নেই, তাও একবার দেখিয়ে দেখো। ধোয়া ওটা গরম ভাত, ঠিক আছে। আর ভাতে দেখো রয়েছে হচ্ছে ঢ্যাঁড়স ভাতে, আজকে ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, কেননা ঢ্যাঁড়স ভাতেটা আমি খেতে পারি না, যেহেতু তিনটের সময় প্রতিদিন ভাত খাই, আর ভোরবেলা তো ভাত হয়ে যায়, আর ঠান্ডা থাকে দেখে, এই জন্য আজকে একদম গরম গরম। কচু শাক, এটা হচ্ছে আগের দিনের অনেকটাই ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না নয়। এই হচ্ছে কলমি শাক ভাজা, এটাও আমার ছিল।
এই যখন করি তখন মানে শাক তো আর একটু একটু হয় না, একসাথে দু আটি শাক ভেজে নিয়েছিলাম, তো সেটাই রয়েছে। শুধু এই দুটো রান্নাই আমার ছিল, শুধু গরম করে নিয়েছি। টাটা দিয়ে তেলাপিয়া মাছ আলু কাঁকরোল দিয়ে আজকের মেনু। সরি, তো চলো এবার ভাতটা বেড়ে খেয়ে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে।
খাওয়া দাওয়া সেরে, দুপুরে খাওয়া দাওয়া সেরে আর বাসন টাসন মেজে, আর এই যে মেয়েকে তিন পিস পেঁপে কেটে দিয়েছি, ওর মধ্যে দু পিস ও খাবে আর এক পিস আমাদের দাদাভাইকে খাবে। এই খেতে খেতেই ঘ্যানর ঘ্যানর করতে করতে এখন মানে আরও আধ ঘন্টা সময় চলে যাবে। আর তারপরে একটু বিশ্রাম নিই, আবার বেরোবার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট হয়ে, বললাম যেটুকু হয় সেটুকু জামা কাপড় আর কি কেনাকাটা করার জন্য। তো দেখো বন্ধুরা, কিছুটা যা কেনাকাটা করার পর খিদে পেয়ে গেছে, তো এখন তিনজনেই এগরোল খেতে বসে গেছি। তো এবার এগরোলটা খেয়ে আর কিছুটা টুকিটাকি কেনাকাটা করে তারপর বাড়ি ফিরবো। আর দোকান আর কেনাকাটাটা কী আর দেখাবো বলো, এমনিতেই ভিড়ের মধ্যে আর তখন ভিডিও করা যায় না প্রথম কথা। আর কেনাকাটার দোকান সব দোকানই একই রকম, তো সেটা আর দেখাবার কি আছে বলো। বাড়ি গিয়ে একেবারে তোমাদেরকে কী কী জিনিস কেনাকাটা করলাম সেটা আর দেখাবো।
বন্ধুরা বাজে হচ্ছে এখন দশটা, এই মাত্র ফিরলাম, এসে জামা কাপড় চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে একটু বসি, তারপর রাত্রে খাওয়া খেতে যাবো। বেরিয়েছি তো সেই সাড়ে পাঁচটা নাগাদ বেরোলাম, তো আর এই মাত্র বাড়ি ফিরলাম, ঠিক আছে। মোটামুটি যা যা কেনাকাটা করেছি কেনাকাটা করেছি সেগুলো সব তোমাদের পরের ব্লগে দেখাবো। আজ এত রাত্রি হয়ে গেছে আর দেখানো সম্ভব হচ্ছে না, শরীরেও আর দিচ্ছে না যেন, অত দূর থেকে কিনে নিয়ে এসেছি, তো অনেকটাই দূরত্ব ছিল। তারপর তিনজনই বাইকে করে গেছি সে, আর তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করি, দোকানপাটে আর গিয়ে কেনাকাটা আর কি শেয়ার করবো বলো তোমাদের সাথে। যাই হোক, তো চলো আজকে একটুখানি বিশ্রাম নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের খাওয়ার সময়। আর যা যা আজকে কিনেছি সেগুলো সবই তোমাদের সাথে পরে ব্লগে শেয়ার করবো। বাজে হচ্ছে এখন এগারোটা, রাত্রিরে খাবারে চলে এসেছি, খাবারগুলো গরম করে নিয়েছি, তো তোমাদেরকে দেখিয়ে নিয়ে এক দেখো ডিমের কারি, অমলেট কারি, এটা তো বললাম ডিমের অমলেট কারি। আর এখানে হচ্ছে স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা প্রতিদিনকার মতো, দুধটাও গরম করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের তো রুটি রয়েছে, এর আর আমার ভাত। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, জয় গুরু।